সবাইকেই সুপ্রভাত জানাই এবং আশা করি সবাই ভালো আছেন। আর রাত পোহালেই আমাদের ময়না চক্রের অন্তর্গত 7টি গ্রাম পঞ্চায়েতের সকল প্রাথমিক বিদ্যালয়, নিম্ন বুনিয়াদি এবং শিশু শিক্ষা কেন্দ্রের সকল ছাত্রছাত্রীদের নিয়ে আমাদের বার্ষিক চক্রক্রীড়া অনুষ্ঠিত হবে। ইতিমধ্যেই আমাদের 7টি অঞ্চলের যে বার্ষিক অঞ্চল খেলা সেটা সম্পন্ন হয়েছে। তো প্রায় 240 জন ছাত্রছাত্রী আগামীকাল অংশগ্রহণ করবে এবং এই খেলা প্রতি বছরের ন্যায় এবছরও হচ্ছে। তো এটা আমাদের খুব গর্বের সহিত বলতে পারি যে খুব জাঁকজমক করেই ব্যাপারটা হয়ে থাকে। ইতিমধ্যেই প্রস্তুতি প্রায় সম্পন্ন হয়েই গেছে বললে চলে। তো কিছুটা আমাদের বাকি আছে, যেটা আগামীকাল সকালে হবে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। তো সবাইকে আমি আমার ব্যক্তিগত এবং আমার ময়না চক্রের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ জানাই। আপনারা কাল সকাল সকাল আসুন, এসে আমাদের এই কচিকাঁচা ছাত্রছাত্রীরা, পুত্র সমাজের ছাত্রছাত্রীরা খেলবে, তাদের এই খেলাটা উপভোগ করবেন এবং খুব আনন্দের সহিত আমি সবাইকেই ধন্যবাদ জানাই। এবং আরেকটা কথা বলে যেটা না বললেই নয়, যে তিলখোজা বৈকুণ্ঠ বিদ্যায়তনের মাঠে আগামীকাল সকাল থেকেই এই খেলাটা চলবে। ওখানের যিনি প্রধান শিক্ষক মহাশয় আছেন দীপক কুমার হাজরা, উনি আমাদের সঙ্গে যথেষ্ট সহযোগিতা করছেন এবং তিলখোজা গ্রামবাসীবৃন্দ আমাদের ইতিমধ্যে ওই মাঠেই যে অঞ্চল খেলা হয়েছিল ওতেও যথেষ্ট সহযোগিতা করেছেন এবং আমার ময়না নিউজও ছিল এবং আগামী দিনেও এনারা থাকবেন এই কথা দিয়েছেন। এবং ধন্যবাদ জানাই আমার ময়না নিউজকে যে তারাও এই অনুষ্ঠানটাকে এত সুন্দরভাবে নেয় এবং প্রত্যেক বছরই ওনারা উপস্থিত থাকেন। এবছরও ওনারা উপস্থিত হবেন, ওনাদের আমরা আমন্ত্রণ জানিয়েছি, ওনারা আসবেন বলেছেন। এবং এইটুকু বলবো যে কালকে সকালে আসুন, এসে এই খেলাটা উপভোগ করবেন। সবাইকে আরেকবার পুনরায় ধন্যবাদ জানিয়ে আমি শুভম গড়াই, পূর্ব দোমান্দি কালাচাঁদ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং 2025 শিক্ষাবর্ষের অঞ্চল ক্রীড়া চক্র ক্রীড়া কমিটির সম্পাদক।
একটা অভিযোগ আছে অভিভাবক সহ কিছু কিছু শিক্ষকদের যে যোগা এবং জিমন্যাস্টিকের বিচারটা ঠিকঠাক হয় না, এটা আপনারা কীভাবে দেখছেন এবারে?
এই বিষয়টা নিয়ে বিগত বছরেও একটু সমস্যা ছিল, সেটা এবছর আমরা একদম জেলা থেকেই 5 জন থাকবেন এবং ওপেন জাজ হবে, যেগুলো নিয়ে বিতর্ক হয় যে ছাত্রছাত্রীরা প্রদর্শন করে, সেটা হয়তো কারো মনোপুত হয়, কারো মনোপুত হয় না। দেখুন, এখানে সবাই আমার পুত্রসম ছাত্রছাত্রী, সেখানে পার্সোনালিটি করার কিছু নেই। তবুও এই অভিযোগগুলোর ভিত্তিতে এবছর আমরা একদম 5 জন জাজ করবেন এবং ওপেন জাজ হবে যোগা জিমন্যাস্টিক উভয় ক্ষেত্রেই। এছাড়াও আমরা চেষ্টা করছি যদি মিডিয়া কোনোভাবেই রাখা যায়, তো যদি রাখা যায় তো ভালো, চেষ্টা করছি ওনাকে রাখার জন্য। আর কমপ্লেন যেগুলো বলছেন আপনারা, এটা ভিত্তিহীন। তো এগুলো নিয়ে বিতর্ক বাড়িয়ে লাভ নেই। কিছু আছে যারা এই বিতর্কগুলো করবে। আমরা চাইবো আমার ময়না চক্র থেকে সবথেকে যে বেস্ট পারফর্মার সেই জেলা লেভেলে গিয়ে খেলুক। কারণ এই খেলাটা আমার একা কোনো স্কুলের নয় বা কোনো অঞ্চলের নয়। এরপরে যখন প্রতিনিধিত্ব করবে সে কিন্তু ময়নার হয়ে করবে। সেক্ষেত্রে আমাদের ময়নার কথাটা আমাদের ভাবতে হবে।